আসসালামু আলাইকুম। আজকে আবারও প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে খুবই সাধারণ একটি রান্না করে দেখাবো। চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভাজি করে দেখাবো। এভাবে ভাজি করলে এক প্লেট ভাত আপনি নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। এজন্য প্রথমে আমি 1 কেজি পরিমাণ চিচিঙ্গা নিয়েছি। এবার চিচিঙ্গাগুলোকে এভাবে করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে 1 চা চামচ রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাটাকে দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে মশলাটাকে এবার একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে চিংড়ি মাছগুলোকেও একটু ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন কেটে রাখা চিচিঙ্গাগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার চিংড়ির সাথে চিচিঙ্গাগুলোকে ভেজে নেব। চুলার আঁচ মাঝারি হিটে রেখে এই ভাজিটা করে নিতে হবে। 4-5টি কাঁচামরিচ আমি এভাবে কেটে দিয়েছি। চুলার আঁচ মাঝারি হিটে রেখে এখন উল্টে পাল্টে চিচিঙ্গা ভাজিটাকে করে নিতে হবে।
চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। এজন্য মাঝারি হিটে এই চিচিঙ্গা ভাজিটাকে উল্টে পাল্টে সুন্দরভাবে করে নিতে হবে। এখন আমার ভাজিটা পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারাও এভাবে করে খুবই কম সময়ে এই চিচিঙ্গা ভাজিটি চিংড়ি মাছ দিয়ে করে নিতে পারেন। এভাবে চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভাজি করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। এভাবে ভাজিটি করলে আপনি এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।